আর নয় হতাশা, আর নয় চিন্তা। আপনি কি রোগ নিয়ে ভুগছেন? লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, আপনার রোগকে আপনি সারিয়ে নিতে পারেন নাই। তাই আপনাদেরকে বলবো, আর চিন্তা ভাবনা না করে নিজের মানব দেহের সকল রোগ নিরাময় করতে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির কাজ হলো মানব দেহের সকল রোগ নিরাময় করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি নারী বা পুরুষ উভয়ে সকল নিয়ম মেনে ব্যবহার করে খুব সহজে আপনার মানে মানব দেহের যত বড় সমস্যা বা রোগ থাকুক না কেন, এই মন্ত্রটি ব্যবহার করে সেই রোগকে আপনারা সারিয়ে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে কোনো টাকা পয়সা ছাড়া, কোনো চিকিৎসা ছাড়া ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে আপনার মানব দেহের জটিল বা কঠিন, নতুন বা পুরাতন যে কোনো রোগ আপনারা খুব সহজে নির্মূল করে নিতে পারেন। এই মন্ত্রটি ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এই মন্ত্রটি আপনারা যে ব্যবহার করে আপনার মানব দেহের রোগ নিরাময় করবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। একটি শুভ দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে এই মন্ত্রটি আপনাকে সিদ্ধ সাধন করে তারপর ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, এই মন্ত্র দ্বারা আপনার মানব দেহের পুষে থাকা সব রোগ আপনারা নিরাময় করে নিতে পারবেন। আমাদের মানব দেহে যখন কোনো রোগ দেখা দেয়, আমরা কিন্তু তার জন্য চিকিৎসকের কাছে যেয়ে থাকি। আর আমাদের যদি বড় ধরনের কোনো রোগ হয়, তার জন্য কিন্তু আমাদের উচ্চ চিকিৎসা বা লক্ষ লক্ষ টাকা নষ্ট করতে হয়। আমাদের মাঝে কিন্তু অনেকেরই অনেক টাকা আছে বা অনেকেরই টাকা নাই। আর এই টাকা না থাকার কারণে কিন্তু আমরা উন্নত মানের চিকিৎসা করাতে পারি না। আমরা দিনে দিনে ধুকে ধুকে সেই রোগে ভুগে মারা যাই। তাই আপনাদেরকে বলবো, আর কোনো চিন্তা ভাবনা করবেন না, আর কোনো দুশ্চিন্তা মনে রাখবেন না। আপনাদেরকে আর উন্নত মানের চিকিৎসা করতে হবে না, লক্ষ লক্ষ টাকা নষ্ট করতে হবে না। আপনার মানব দেহে যত বড় রোগ, যত বড় সমস্যাই থাকুক না কেন, ভিডিওতে দেওয়া মন্ত্রটি দৃঢ় বিশ্বাস মনে রেখে ব্যবহার করুন। আল্লাহর অসীম রহমতে আপনার মানব দেহের সকল রোগ আপনারা নির্মূল করে নিতে পারবেন। আপনার মানব দেহে যদি টিউমার, ক্যান্সার, অ্যাপেন্ডিসাইট বা লিভারের কোনো সমস্যা বা পেটের সমস্যা, মাথার সমস্যা, আপনার মানব দেহের যে কোনো সমস্যা থাকুক না কেন, সকল রোগকে ভালো করার জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী বা পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি।